আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কটা লইছেন?
ভাই ষাটটা নিয়েছি, ষাটটা।
ষাটটা লইছেন, যা আছে সব দাঁতিল নি?
হ্যাঁ দাঁতাল আদা তেলে আছে এক দুইটা, দুইটা আছে আদা,
এক দুইটা আছে আদাতিল। আচ্ছা, হেদিকে এক এক সিরিয়ালাতে।
বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, এগুলোটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই এটা বিক্রি হয়ে গেছে একশো তিরিশ।
কত বিক্রি করছেন? একশো তিরিশ। এটা আপনার কি কাটার হিসাবে নিছে না ফালার হিসাবে?
না ফালার হিসেবে, ফালার।
ফালার হিসাবে। মাংসটা আছে কত মন?
মাংস আছে পনেরো চার মন।
কোন আছে ভাই? এই দুই নাম্বার গোটা, এটার দাম চাইতেছেন কত?
এবার চাও দাম পঁচিশ।
চাওয়া দাম পঁচিশ। যাচ্ছে
এটা আমার দাঁতে নাই,
দাঁতে নাই। আচ্ছা, এটা লাস্ট কত হলে বেচার চিন্তা ভাবনা আছে?
এটা একশো দশ হলে দিয়ে দেন।
একশো দশ। আর এই গরুটা এটা দুই দাঁতের।
এটা দুই দাঁতের ভাই, দুই দাঁত, দেশাল গরু, দেশাল পেঁয়াজ দেশাল।
আচ্ছা, দেশাল গরু, পিওর দেশাল। আচ্ছা, এই গরুটা কত হলে বেচার চিন্তা ভাবনা আছে?
এটা ভাই দাম চাও পঁয়ত্রিশ, বেচা বেশি একশো পনেরো হলে দিয়ে দেন।
একশো পনেরো। আচ্ছা, আর এই গরুটা
এটা ভাই দাম চাইতেছে একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন দাম চাইতেছেন। আচ্ছা, এই গরুটা কি যাচ্ছে?
এটা ষাট দাঁত, দেশাল, এটা দেশাল।
দেশালের মধ্যে ফাইটারের কিছুটা ইয়া আছে আর কি, গছটা ফাইটারের গছের মতো দেখা যায়। আচ্ছা, এটা লাস্ট কত রাখা যাবো?
এটা তিরিশ হলে দিয়ে দেন, তিরিশ।
তিরিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, পরে লাস্টেরটা, দুই নাম্বারটা।
এটা সাই সাই হলে পালার উপযোগী, ঈদও ব্যস্ত পারবো, চারাও পালার লাগেও ব্যস্ত পারবো।
আচ্ছা, ঈদে কত দাম চাইবেন?
ঈদও এটা এখন দাম চাইতেছে বর্তমানে পাঁচচল্লিশ,
এখন পাঁচচল্লিশ দাম চাইতেছেন। আর এটা লাস্ট কত হলে চিন্তা ভাবনা আছে?
একশো বিশ হলে দিয়ে দেন।
এটা বিশ হলে দিয়ে দিবেন। এটা আপনার তিন মণ হইব,
না একটু বেশি হইব, একটু বেশি হইব।
বেশি হইব। আচ্ছা, পরে লাস্টের লালটা, জর্দা লালটা
এটা ভাই পাঁচ পঞ্চাশ দাম চাই,
একশো পঞ্চান্ন দাম চান। আচ্ছা, এটা লাস্ট কত হলে বেচার চিন্তা ভাবনা আছে?
তিরিশ, তিরিশ হলে দিয়ে দেন, তিরিশ।
তিরিশ। এখনো তো প্রায় ঈদের এক দেড় মাস সময় আছে।
এক সময় আছে,
তো এখন আপনার এই যে এবার ঈদে বাজার কি চড়তে পারে না আপনার বাজারটা মন্দা যাইতে পারে?
একটু ভালোই যাওয়ার আশা করি, একটু ভালোই যাইব, একটু ভালোই যাইব।
ভালোই যাইব আপনার ইয়া করতেছেন, কারণ কি ভালো যাওয়ার সম্ভাবনা কেন?
কারণ ইন্ডিয়ান গরু এইবার একটু কম আইব, একটু কম আইব।
এই এই তো অনেকে না বুঝেই বলে যে বা এবার বিশ হাজার তেমন বিক্রি হইব, কারণ বাজারে বর্তমানে বাংলাদেশে গরু কম আছে,
না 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 না, ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি ভুসি খাওয়াইতেছে, আরো এও খাওয়াইতেছে, কমায় গরু বেচবো, কমায় কমায় বেচতো না গরু।
কমায় গরু বেচলে যান বাঁচবো। আচ্ছা আনন্দ ভাই, আপনার কাছ থেকে যদি কেউ কুরবানির ষাঁড় গরু সংগ্রহ করতে চায় একটু ফোন নাম্বারটা বলেন।
নিতে পারবো। নাম্বার জিরো ওয়ান থ্রি সতেরো তিপ্পান্ন উনষাট আঠাইশ।
আচ্ছা, আপনার এখান থেকে কুরবানি গরু নিলে কত হাজার টাকা মন পড়বো?
তিরিশ বত্রিশের মধ্যে দিতে পারলাম, পঁয়ত্রিশ লাগবো একটু হাই বালা হাই কোয়ালিটির মধ্যে গেলে পঁয়ত্রিশ, এবার একটু পঁয়ত্রিশ লাগবে,
আচ্ছা, যদি কোয়ালিটি ভালো সুন্দর দেখে নেয় তাহলে পঁয়ত্রিশ লাগবে। আচ্ছা, আর যদি একটু নর্মাল কোয়ালিটি নেয় তাহলে তিরিশ বত্রিশ।
তাই তিরিশ তিরিশ তিরিশের ভিত্তিতে দেওয়া যাবো।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।